রাজধানীর মিরপুরের পশ্চিম শেওড়াপাড়া এলাকার একটি ফ্ল্যাট থেকে দুই বোনের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। শুক্রবার রাত নটার দিকে বাসা থেকে বয়স্ক এই দুই নারীর মরদেহ উদ্ধার করা হয়। নিহত দুজনের মধ্যে একজন BIWTA এর প্রাক্তন কর্মী বলে জানা গেছে। মরদেহে আঘাতের চিহ্ন দেখে এই দুজনকেই হত্যা করা হয়েছে বলে ধারণা করছে পুলিশ। দুই নারীর দেহে আঘাতের চিহ্নে হিংস্রতা স্পষ্ট বলে জানিয়েছেন মিরপুর মডেল থানার ওসি সাজ্জাদ রোমান। তার ধারণা এটি একটি প্রতিহিংসামূলক বর্বরতা। অবশ্য নিহতের পরিচিতজনরা এমন নির্মমতার কোনো কারণ খুঁজে পাচ্ছেন না। তদন্ত করে এই রহস্য উদ্ঘাটন করা হবে বলে জানিয়েছেন মিরপুর মডেল থানার ওসি। জিজ্ঞাসাবাদের জন্য বাসার দারোয়ানকে হেফাজতে নিয়েছে পুলিশ।
মরিয়ম বেগমের লাশ ফেলানো ডাইনিং রুমে এবং তার বোন সুফিয়া বেগমের লাশ রুমের মধ্যে, মানে চার পাঁচ হাত ডিফারেন্স। আর মেয়েটা পাশে বসে কাঁদছে।
সাতটা আটটার দিকে আর কি কল আসছে বাসায় যে এই মিষ্টি আপু আসছে। এই বাসায় এসে দেখতেছে, দরজার তালা খুলে দেখতেছে যে এরকম পড়ে আছে।
আমাদের কাছে এই বিষয়টা হচ্ছে যে ঘর বন্ধ ছিল, তালাবদ্ধ ছিল, আর এমনি কোনো গ্রিল কাটা নাই বা কোনো পিছন দিয়ে ঢোকার কোনো অবস্থা ছিল না। আমরা প্রত্যেকটা চেক করেছি। আমরা প্রাথমিকভাবে বিভিন্ন দিক মাথায় রেখে কাজ করতেছি। আমরা কয়েকটা বিষয় আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করতেছি।